লন্ডনে টিউলিপের ফ্ল্যাট উপহারের ঘটনা আস্তে আস্তে বড় হচ্ছে। বড় হতে হতে ক্ষমতাসীন লেবার পার্টির প্রধান এবং প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সম্পর্কেও এখন নানা রকম গুঞ্জন উঠেছে। বলা হচ্ছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গেও যোগসূত্র ছিল শেখ হাসিনার। ঘটনা কি? এখন কোথায় টিউলিপ, কোথায় বৃটিশ প্রধানমন্ত্রী? একই দল, দলের এমপি, তার কথিত যেই অভিযোগ, সেই অভিযোগের তদন্ত চলছে যখন, তখন ব্রিটিশ বিভিন্ন গণমাধ্যম বলছে যে টিউলিপ হচ্ছে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় বা ঘনিষ্ঠ পরিবারের সদস্য এবং কিয়ার স্টারমার অত্যন্ত প্রশাসনিকভাবে অত্যন্ত কঠোর মনোভাব সম্পন্ন একজন ব্যক্তি। কিন্তু তারপরও টিউলিপের যেই দুর্নীতির তদন্ত, ক্ষমতার অপব্যবহারের যেই তদন্ত, সেই তদন্ত সত্ত্বেও তাকে তার মন্ত্রিত্ব বহাল রেখেছে। দলে তাকে যেই পদ পদবি বা তার এমপিশিপ, সেটির ব্যাপারে কোনো কথা বলছেন না। নিয়ম অনুযায়ী এই ধরনের যখন তদন্ত শুরু হয় তখন দায়িত্বশীল যারা থাকেন তারা দায়িত্ব ছেড়ে দেন, অর্থাৎ পদ থেকে পদত্যাগ করেন। তারপরে তদন্তর পরে যদি তদন্তে দেখা যায় নির্দোষ, তখন আবার তারা ফিরে আসেন। এটি হচ্ছে রীতি। কিন্তু কিয়ার স্টারমার খুব দৃঢ়তার সঙ্গে বারবার বলছেন যে তিনি টিউলিপের সঙ্গে আছেন। কেন আছেন? টিউলিপের মাথা হচ্ছে শেখ হাসিনা। টিউলিপ এবং শেখ হাসিনা, নিচে যদি টিউলিপকে ধরা হয়, উপরে শেখ হাসিনাকে ধরা হয়, তারা বাংলাদেশের নানা প্রকল্পের সঙ্গে যুক্ত এবং তাদের ব্যাপারে বাংলাদেশের তদন্ত চলছে। সেই তদন্তের কথাটি সুদূর যুক্তরাজ্য পর্যন্ত গড়িয়েছে। যুক্তরাজ্যও জানে যে টিউলিপের ব্যাপারে তদন্ত চলছে রূপপুর পারমাণবিক সহ আরো বেশ কিছু প্রকল্পে। এখানে টেলিগ্রাফ, ব্রিটিশ টেলিগ্রাফ বলছে যে যুক্তরাজ্যের লেবার পার্টির নেতা ও বর্তমান প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের প্রচারণায় বাংলাদেশের আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার বেশ কিছু সদস্য সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। বলা হচ্ছে যে তারা শেখ হাসিনার নির্দেশে অংশ নিয়েছিলেন এবং ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সঙ্গে কিয়ার স্টারমারেরও একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কের বিষয়টি টেলিগ্রাফ তাদের গণমাধ্যম বা তাদের পত্রিকায় প্রকাশ করেছে।
বুধবার প্রকাশিত টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়, টিউলিপ সিদ্দিকীর খালা শেখ হাসিনা নেতৃত্বাধীন রাজনৈতিক দলের সদস্যরা কিয়ার স্টারমারকে পার্লামেন্ট নির্বাচনে জেতাতে সক্রিয় ছিলেন। আর এই কাজ করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার নেতাকর্মীরা। এমনকি কিয়ার স্টারমারের জন্য তহবিল সংগ্রহের জন্য নৈশভোজেরও আয়োজন করেন তারা। টেলিগ্রাফ বলেছে, শেখ হাসিনা 15 বছর ক্ষমতায় থাকার পর গত বছর ক্ষমতা হারান। তার শাসনামলে বিরোধীদের উপর আক্রমণ, গ্রেপ্তার ও গুমের মতো গুরুতর অভিযোগ উঠেছে। তবে আওয়ামী লীগের যুক্তরাজ্যের শাখা এখনো সক্রিয়। অতীতে এই শাখার সদস্যরা টিউলিপ সিদ্দিকীর নির্বাচনী প্রচারণায়ও অংশ নিয়েছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভাগ্নিকে জেতাতে বেশ সক্রিয় ছিলেন তারা। সংবাদ মাধ্যমটি বলছেন, যুক্তরাজ্যে 2019 সালের সাধারণ নির্বাচনের সময় আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার অন্যতম প্রধান সংগঠক আব্দুল আহাদ চৌধুরী ও অন্যান্য সদস্যরা কিয়ার স্টারমারের হোলবর্ন ও সেন্ট প্যানক্রাস নির্বাচনী এলাকায় ব্যাপক নির্বাচনী প্রচারণায় অংশ নেন। এখানে এইসব কারণে বলা হচ্ছে যে কিয়ার স্টারমার অতীতে বাংলাদেশ সফর করেছিলেন, প্রতিবেদনে বলা হচ্ছে টেলিগ্রাফের, এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। এই সাক্ষাতের জন্য কিয়ার স্টারমারও তদন্তের মুখোমুখি হতে যাচ্ছেন। এই প্রসঙ্গে বলা হচ্ছে, 2016 সালে কিয়ার স্টারমার বাংলাদেশ সফর করেছিলেন। এই সফরটি লেবার ফ্রেন্ডস অব বাংলাদেশ নামে একটি সংগঠন আয়োজন করেছিল। সফরে শেখ স্টারমার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেছিলেন। যাই হোক, এখানে একটা সূত্র থাকতে পারে, লেবার পার্টি যদি জেতে আর টিউলিপ যদি মন্ত্রী হয়, তাহলে শেখ হাসিনার যে অবৈধ সম্পদ ইতিমধ্যে যে সাবেক যে ভূমিমন্ত্রী জাভেদ চৌধুরী, তার 360টি বাড়ির সন্ধান পাওয়া গেছে এবং বলা হচ্ছে যে সাইফুজ্জামান চৌধুরী জাভেদ তার এই অর্থের উৎস, মূল উৎস হচ্ছে শেখ হাসিনার অবৈধ সম্পদ। এইসব সম্পদ যুক্তরাষ্ট্রে সে জমা করেছে, সম্পদ গড়েছে, যার সাথে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের সংযুক্তি আছে। সুতরাং লেবার পার্টি যদি ক্ষমতায় আসে আর টিউলিপ যদি মন্ত্রী এমপি থাকেন, তাহলে তাদের সম্পদ, তাদের বিষয়গুলো নিয়ে একটা রাজনৈতিক সমর্থন বা সাপোর্ট পাবে। এইসব বিবেচনায় আওয়ামী লীগের যত নেতা কর্মী আছে সবাইকে নির্দেশ দেওয়া হয়েছিল কেয়ার স্টারমার এবং টিউলিপ সহ লেবার পার্টির সদস্যদের জন্য যাতে আওয়ামী লীগ কাজ করে, এবং তারা কাজও করেছে। ফান্ডও সংগ্রহ করে কেয়ার স্টারমারের দলকে দেওয়া হয়েছে। এবং আজকের টিউলিপের এই অবস্থা, নড়বড়ে অবস্থান সত্ত্বেও টিউলিপের পাশে স্টারমার দাঁড়িয়ে তার যে কৃতজ্ঞতা, সেই কৃতজ্ঞতা প্রকাশ করছে, যেটি এখন তদন্তকারী সংস্থার নজরে এসছে এবং এই ব্যাপারেও তদন্ত হবে বলে আভাস পাওয়া গেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।